When we wake, hear the birds and see the sun. Side by side, our fears are done. Oh, the good times just begun. Oh, we know what we have, let's hold on tight. Found what we're looking for in life. Call us crazy, but things are finally right. With you and I.
Hello everyone, আশা করি সবাই তোমরা খুব ভালো আছো, সুস্থ আছো, আমরাও খুব ভালো আছি। তো এখন আমি বেরোচ্ছি, যাচ্ছি হচ্ছে দক্ষিণেশ্বর মন্দিরে পুজো দিতে। আমি অর্চি আর শ্রাবণী যাব। হঠাৎই কাল রাতে প্ল্যান হয়েছে আর আজকে চলে যাওয়া। তো এখন আমি যাচ্ছি হচ্ছে মানিকতলা। এখান থেকে আগে দাঁড়াও, গাড়িতে উঠি, উবের এসে গেছে, উবের চলে এসছে। এখান থেকে যাবো হচ্ছে আমি মানিকতলা অবধি। আর তো আমি মানিকতলা চলে এসেছি। অর্চি আসবে হচ্ছে নিউ টাউন থেকে, আর শ্রাবণীর তো এই কাছাকাছি বাড়ি, তো ওর গাড়িতেই আমরা যেহেতু যাবো সেই জন্য আমি এই মানিকতলা অব্দি এলাম। অর্চি আসবে এখানে, তারপর তিনজনে একসঙ্গে যাবো হচ্ছে শ্রাবণীর গাড়িতেই দক্ষিণেশ্বর। তো চলো যাওয়া যাক। সো আমরা পৌঁছে গেছি Dakshineshwar মন্দিরে। আর প্রথমে পৌঁছে পার্কিং গাড়িটা রাখার পরে আমরা এলাম হচ্ছে ব্যাগ আর জুতো যা যা আছে, ফোন সেগুলো রাখতে। আমাদের কত পড়েছিল ফোনগুলো বোধহয় 3 টাকা করে নেয়, এরকম কিছু একটা ছিল প্রাইস। যাই হোক, তারপর আমরা পুজো দিতে গেছি। ওখানে বেশ কিছুক্ষণ আমাদের দাঁড়াতে হয়েছে, কারণ যাওয়ার পর পরেই মানে আমরা 10 জনের পেছনেই ছিলাম লাইনে। আর তখন সন্ধ্যা আরতি হবে, তো সেই আরতি শুরু হয়ে গেল। তারপর আমরা ওই আধা ঘন্টা 45 মিনিট মতন ওখানেই দাঁড়িয়েছিলাম লাইনে। তো সন্ধ্যা আরতি হয়ে যাওয়ার পরে আমরা তারপরে পুজো দিলাম, ভীষণ ভালোভাবে দর্শন করেছি। যতবারই দক্ষিণেশ্বর গেছি মানে মুগ্ধ হয়ে যেন মাকে দেখেছি, এত ভালো লাগছিল। আর সেদিন লাল রঙের বেনারসি পরানো ছিল, এত সুন্দর লাগছিল। যাই হোক, বেরিয়ে তারপরে আমরা ভাবলাম একটু কচুরি খাওয়া যেতে পারে, চা আর কচুরি। বিকাল হয়ে গেছে, সবার চা তেষ্টা পেয়ে গেছে। আর তারপরে এখানে নিয়ে নিয়েছি কচুরি, দারুণ সুন্দর ছিল, মানে তরকারি দিয়েছিল আর হচ্ছে ছোলার ডাল ছিল, যে যেটা নেবে। ছোলার ডালটা একটু মিষ্টি মিষ্টি ছিল, আর তরকারিটা দিয়ে বেশ, তরকারিটা একটু ঝাল ঝাল ছিল, বেশ ভালোই লেগেছে। তো আমরা তারপরে খাওয়া দাওয়া করে সেদিনকে ভেবেছিলাম যে হ্যাঁ বাইরে কোথাও একটা চাইনিজ খাবো, কিন্তু তারপর খাইনি। মানে পুজো দেওয়ার পর আর চাইনিজ খেতে ইচ্ছে করে না, তখন মনে হয় যেন এরকম নিরামিষ মানে ভেজ কিছুই খাই।
তো তারপর খাওয়া দাওয়ার পরে ওখান থেকে আমরা বাড়ি ফিরে এলাম। আগে অর্চিকে নামানো হয়েছে, আর তারপরে আমাকে শ্রাবণী বাড়িতে নামিয়ে, অ্যাকচুয়ালি অর্চিকে নামিয়ে আমরা অর্চিদের বাড়িতে, মানে অর্চি যেখানে থাকে আর কি, মেস ফ্ল্যাটে, মেস নয় ফ্ল্যাটে থাকে, তো সেখানে কিছুক্ষণ আমরা আড্ডা দিলাম, আর তারপরে শ্রাবণী আমাকে বাড়িতে নামিয়ে দিয়ে গেল। তো আজকের দিনটা বেশ ভালোই কেটেছে বলতে পারো, দারুণ। মানে হঠাৎ করে প্ল্যান হয়েও প্ল্যানটা কিন্তু সাকসেসফুলি হয়েছে। এবং মা না ডাকলে না দক্ষিণেশ্বর যাওয়া হয় না। আমার মাঝখানে মানে অনেক বছর হয়ে গেছিলো যে আমি দক্ষিণেশ্বর যাচ্ছিলাম না, যাওয়া হচ্ছিল না, প্রায় 4 বছর হয়ে গেছে। 4 বছর বাদে মানে বিয়ের পর পরে গেছি, তারপরে আর মনে পড়ছে না কবে গেছি। তারপরে আমি এই মাকে নিয়ে শিবরাত্রির টাইমে গেছিলাম, আর সেই যাওয়া আর আবার হচ্ছে এই 1 মাস বাদে আবার এখন যাওয়া। তো মা না টানলে সত্যিই যাওয়া হয় না, আর মা টেনেছে বলেই আমরা চলে গেছি। তোমরা যদি নতুন মা হয়ে থাকো আর ভাবছো যে কি ডাইপার ইউজ করবো, বুঝতে পারছো না যে কোনটা দিলে বেবিদের জন্য ভালো হবে আর কি ইউজ করব কি করব না, তাহলে আমি বলবো আমি যেটা ইউজ করছি সেটাই তোমাদের সাথে সাজেস্ট করবো। আমি LuvLap Supreme pants use করেছি, এই যে এখানে দেখো নিয়ে দেখাচ্ছি। এখন আমি যেটা ইউজ করছি হচ্ছে এক্সেল সাইজ, এখানে ফ্রন্ট আর ব্যাক দেওয়াই আছে যাতে করে বুঝতে অসুবিধা না হয়। আর এক্সেল সাইজটা ইউজ করছি কারণ যাদের বেবির ধরো 12 থেকে 17 কেজি ওয়েট, তারা কিন্তু এক্সেল ইউজ করতে পারবে। তোমার বেবির ওয়েট অনুযায়ী কিন্তু তোমরা সবসময় ডাইপারটা চুজ করবে। 360 স্কিন কেয়ার, এখানে কিন্তু লিকেজের সম্ভাবনা একদমই নেই। 10 million breathable pores, aloe vera extract আছে, যার ফলে কিন্তু ডাইপার র্যাশ হওয়ার সম্ভাবনা নেই। 5 layers অব্দি সুপার কেয়ার, 12 আওয়ার্স অব্দি কিন্তু থাকবে। মানে ধরো রাতের বেলা পরিয়েছো, সারা রাত আর চেঞ্জ করার দরকার পড়ে না, একদম অ্যাবজর্ব করে নেয়। আর সাথে আর যে ইন্ডিকেটার দেখছো ইয়েলো লাইনটা আছে, যখন এটা ভরে যাবে তখন এটা গ্রিন কালার হয়ে যাবে। আর তারপরে এটা ডিসপোজ করাও খুব ইজি, এইভাবে মুড়িয়ে নেবে আর এই যেই চিকচাকটা আছে এটা দিয়ে মুড়িয়ে ফেলে দেবে। তো এটা ডিসপোজ করাটাও কিন্তু খুবই ইজি। তাই আমি লিঙ্ক দিয়ে দেবো ডিসক্রিপশন বক্সে, যদি তোমরা ইন্টারেস্টেড হও তাহলে চেক করতে একদম ভুলো না। শ্রাবণীর এটা একটা ভিডিও করতেই হবে, শ্রাবণীর গাড়ি দেখে নাও, জ্যাগুয়ার নিয়েছে ম্যাডাম।
এই হচ্ছে একবার প্রসাদটা দে না, আমার প্রসাদ
ও লোগোটাই কাফি করছি,
না ক্যাশ।
আমার মুখটা কাফি না,
দেখ খুচরো আছে ওই
লোগোটার কাছে তোর মুখটাও কিছু না।
আমার মুখটাই কাফি।
ও পুরো পার্কিং লট খালি হয়ে গেছে।
পার্কিং এ শুয়ে পড়বো। জায়গায় রেখেছিলাম একটা।
তাহলে আমি খুচরোগুলো নিয়ে নিয়ে আসি। এই তো আছে, আছে, সরি সরি।
ঢোক না রে, রইলো না।
ভালো মানুষের দাম রইলো না গো বর্ষাতি।
তোর সাথে এত ভালো ব্যবহার করে কি পেলাম বলতো, সেই তো বদনামই কুড়ালাম।
আহারে সোনা গো আমার খুব কষ্ট হচ্ছে বলো।
খুব কষ্ট হচ্ছে। চলো এবার বাড়ি যাওয়ার পথে। উঠ রে।
আজকে প্রচণ্ড ঝড় বৃষ্টি হওয়ার কথা, এমনিও সকাল থেকে বৃষ্টি মোটামুটি হচ্ছে, কখনো জোরে কখনো আসতে, কিন্তু বৃষ্টি হচ্ছে। আর আজকে হচ্ছে সানডে, তো সানডেতে একবার ভাবলাম বেরোবো না, ঠিক আছে চলো আজকের দিনটা ছেড়ে দেওয়া যাক, কিন্তু বৃষ্টি অভিককে কিছুতেই মানে শুনবে না, বারবার করে বলে যাচ্ছে যে কখন বেরোবো কখন ঘুরতে যাবো, এই করে করে। তো ফাইনালি ভাবলাম যে না, বৃষ্টি পড়ছে পড়ুক, আমরা তো গাড়িতেই ঘুরবো, তো কোথাও যাওয়ার কিছু নেই, তাই একটুখানি ঘুরে আসা যেতে পারে। বৃষ্টিকে নিয়ে সারা সপ্তাহ ও ওয়েট করে থাকে কখন বাবা ওকে নিয়ে বেরোবে, সাথে করে আমি তো করি সেটা আলাদা ব্যাপার, কিন্তু হ্যাঁ বৃষ্টি এখন যেহেতু বড় হয়েছে, এখন বুঝতে পারে, যেহেতু বলা হয় যে সানডেতে আমরা বেরোবো, সেজন্য ও ওয়েট করে থাকে। তো যেই অভিককে দেখেছে বাড়িতে লাঞ্চ করতে আসতে, তখনই বুঝে গেছে যে আজকে তো সানডে, তো তখন থেকে বলে যাচ্ছে যে কখন বেরোবে কখন বেরোবে। ফাইনালি এখন বাজে 7টা, এখন যাচ্ছি আমরা একটুখানি ঘোরাঘুরি করবো, এদিক ওদিক ঘুরবো, আর কি হচ্ছে না হচ্ছে চলো তোমাদের সাথে শেয়ার করছি। হয়েছে আসছে, এসো, জুতো নিয়ে চলে এসেছি তো আমার কাছে, আসো।
When we wake, hear the birds and see the sun. Side by side, our fears are done. Oh, the good times just begun. Oh, we know what we have, let's hold on tight. Found what we're looking for in life. Call us crazy, but things are
কি করবে মামা?
আমি চেঞ্জ করবো না। আমি চেঞ্জ করবো, চেঞ্জ করবো।
সো আমরা পৌঁছে গেছি অ্যাক্সিস মল, আর ওখানে যে জুডিওটা আছে ওখানেই অভিক গেছে। এতবার আমাকে দেখেছে না জুডিওতে গিয়ে Shopping করতে, সেই জন্য ও নিজেও পৌঁছে গেছে জুডিওতে, আর বেশ মানে অনেক কিছু Shopping করে নিয়েছে। পরে না কি কি Shopping করছি আমরা একটা পরে গিয়ে ভ্লগে আমি দেখিয়ে দেবো। যাই হোক, এখানে পেপসি খাচ্ছিলাম, ছোটোবেলায় মনে আছে পেপসি 1 টাকা না 2 টাকা দিয়ে পাওয়া যেত, আর এখন দেখো অ্যাক্সিস মলের ওখানে বিক্রি হচ্ছিল 20 টাকা দিয়ে পেপসি। তো দেখেই আমরা তিনজনে নিয়ে নিয়েছি পেপসি।
ঠিক আছে, স্যুপ খাবে, ঠিক আছে।
কোনটা খাবে?
Yay!
কোনটা? দাঁড়া বস বস, কোনটা খাবি দেখা।
আমি পাবো পিক খাবো।
পাপা পিক খাবো, পাপা পিক স্যুপ বল, স্যুপ
হ্যাঁ? এই এটা।
এটা খাবে, হ্যাঁ এটাই দেবো, চলো ফেলে দিও না।
এটা পাপা পিগ, এটা পাপা পিগ।
এই লেমন পেপার স্যুপ খাবে?
হ্যাঁ ঠিক আছে। Excuse me.
Chicken খাবে না ফিশ খাবে ভাবি?
Thank you, Papa.
Thank you মাম্মা। তুই চিকেন খাবে না ফিশ খাবে?
ফিশ। পরে আমরা গেছিলাম হচ্ছে ডিনার করতে। ডিনার করতে আমরা গেছি চাউম্যানে। ওখানে এই যে বেবি মেনু আছে, যেটা বৃষ্টি খুব এক্সাইটেড হয়ে যায়, যে কার্টুন ক্যারেক্টারগুলো দিয়ে স্যুপের নাম থাকে, তারপরে যা যা খাবে আর কি, চাইনিজ যা যা খাবে এই কার্টুন ক্যারেক্টারের নাম দিয়ে থাকে। তো সেটা বৃষ্টির প্রচণ্ড পছন্দ, তাই জন্য আমরা এখানে অর্ডার দিয়ে দিয়েছি, আর আমরা ডিনারটাও এখান থেকে সেরে নিয়েছি।
Next day এখন যাচ্ছি হচ্ছে আমি মুভি দেখতে, মিস্টার অ্যান্ড মিসেস মাহি, মাহি তো হ্যাঁ, যেটা হচ্ছে জাহ্নবী কাপুরের একটা মুভি বেরিয়েছে, সেটাই দেখতে যাচ্ছি। বন্ধু বান্ধব সবাই মিলে যাচ্ছি। যাবো হচ্ছে প্রথমে সিটি সেন্টার, ওখান থেকে কিছু কেনাকাটা যদি থাকে, না হলে এমনিই ঘুরবো। আর 7:30 থেকে আছে হচ্ছে মুভি, তো চল যা যা। সিটি সেন্টার পৌঁছে গেছি আর মুভি টিকিটও নিয়ে নিয়েছি। এখানে নিয়ে নিয়েছি পপকর্ন। মুভি শুরু হওয়ার আগে অর্ধেক পপকর্ন আমাদের শেষ হয়ে যায়, মনে হয় যেন মুভি দেখাটা একটা বাহানা, পপকর্ন খাওয়াটাই হচ্ছে আসল। যাই হোক, মুভিটা কিন্তু খারাপ লাগেনি, শুরু হয়ে গেছে আর পুরো হাউসফুল ছিল, বেশ ভালো লাগছিল। এরকম ভরা ভরা হলে মুভি দেখতেই ভালো লাগে, ফাঁকা ফাঁকা মুভি মানে ফাঁকা ফাঁকা হলে আমার মুভি দেখতে ভালো লাগে না। যাই হোক, বেশ সুন্দর ছিল মুভিটা। তো চলো, মুভি দেখা হয়ে গেছে, ভালোই লেগেছে, খারাপ না মুভিটা। আর কালকে আছে হচ্ছে আমাদের এখানে ভোট, তো কাল দেখা হবে, অন্য একটা ব্লগ নিয়ে দেখা হচ্ছে। আর যদি এই ব্লগটা ভালো লেগে থাকে তাহলে কিন্তু লাইক করতে একদম ভুলবে না, ফ্রেন্ডস ফ্যামিলি সবার সাথে শেয়ার করতে ভুলবে না। আর তোমাদের সাথে দেখা হচ্ছে আমার নেক্সট ব্লগে। Take care, bye bye.